আপু আমার দুইটা বেবি, আর এর আমার যে আরেকটা বেবি দেখছো বড়টা, ওইটা হচ্ছে গিয়ে আমার ভাইয়ের মেয়ে, ওইটাও আমার বেবি। সো ওইটা আমি ওইটা আমার বেবিই বলি, ওইটা আমার বেবি বলি, আমার ভাইয়ের মেয়ে মানে কি আমারই তো বেবি। সো এটা হচ্ছে কি অন্য কারো থট হইতে পারে না, এটা অন্য কারো থটে আসেই না, থিঙ্কিংয়েও আসে না। যে মানুষটা কি বলবো, কয়েকদিন আগে আমার তো সব কিছু মানে পুরো খুললাম খুল্লা ছিল, রাইট? সো কিছুদিন আগে আমার বাচ্চার বার্থডে গেল নভেম্বরে, নভেম্বরে আমার বাচ্চার বার্থডে গেল। তার চাচা তার চাচা তাদেরকে হচ্ছে গিয়ে গিফট করছে, কার গিফট করছে, ছোট্ট কার গিফট করছে, দুইজনের বার্থডেতে একটা সাইকেল গিফট করছে, কার গিফট করছে। এখন the bitter truth is like ওর ভাই নাই মানে হচ্ছে গিয়ে ওর কিছুই নাই, মানে ওরা হচ্ছে গিয়ে ব্লাড রিলেটেড না, they are not blood related, মানে পুরো কার্বন কপি রেখে গেছে, একটা আমার হাজবেন্ডের কার্বন কপি আর একটা হচ্ছে গিয়ে আমার কার্বন কপি, এটা আল্লাহর প্রদত্ত আসছে, হ্যাঁ কার্বন কপি রেখে গেছে। অ্যান্ড they said মানে they are not my blood. So এরকম এরকমই তো ইঙ্গিত দিচ্ছে, আমার ফোন রিসিভ করছে না, আমার সাথে কথা বলছে না, আমার সাথে কোঅপারেশনে যাচ্ছে না, কোনো কিছুতেই যাচ্ছে না। সো কি বলবো বলো, সেই মানুষটা যে দুই মাস আগে না তিন মাস আগে তার ভাস্তিকে দুটা গাড়ি দিয়েছিল বা ওকে খেলনা কিনে দিছিল, সে আজকে গিয়ে এসে বলে যে আমার ভাই নাই, এরা দুইটা কে, এরা এটা তো চিনি না, সো এই মায়াকে এই মায়েরাও চিনি না। সো এইভাবে লিটারেলি কথা বলে। তার অনেক কিছু আমার আছে জানা, অনেক কিছু আছে জানা, আমি বলবো সবকিছুই যদি কোনো কিছু করে আমার বাচ্চাদের উপর। সো থ্রেট আছে, একটা খুবই বড় থ্রেট আছে, because আমার দুইটা বাচ্চা বেঁচে থাকলে তো অনেক সম্পত্তি ওনাদের চলে যাবে। আমি এটা বলতে বাধ্য because আমার লাইফ থ্রেটেনের মধ্যে আছে। আমি কি বলবো বলো, আমি হাসতেছি, আমি যে কোনো টাইমে মারা যেতে পারি, আমি হেসে হেসে কথা বলতেছি। সো বুঝো, মানে অতি সম্পত্তি থাকাও ভালো না। আমার দুইটা বাচ্চা যে আমি স্কুলে পাঠাবো, আমি ভয়তেও পাঠাইতে পারতেছি না, দুইটা বাচ্চাকে স্কুলেও পাঠাইতে পারতেছি না ভয়তে। আমার গাড়ি সিজ করা হয়েছে ফ্রম ডে ওয়ান, আমার গাড়ি আমার গাড়ি সিজ করা হয়ে গেছে, যাতে আমার বাচ্চা স্কুলে না যাইতে পারে। এর থেকে বড় কষ্ট আমি কি বলবো, আর আর কত খুলে বলবো। এখানে থাকতেছি, অনেক ফাইট করে থাকতেছি। আমি জাস্ট আমি এতটুকু বলে রাখলাম কারণ আমার দুটো বাচ্চা আছে তো, আমার নিয়ে আমার কোনো জান নিয়ে ভয় নাই, because আমার আমার নিজের জানটাই চলে গেছে আল্লাহর কাছে। আমার আমার কিসের ভয়? আমার ভয় এখন দুইটা বাচ্চার সেফটি আছে। এখন আমি যাইতেও পারতেছি, আমি কিছু করতেও পারতেছি না। তারা জানে যে আমি কোনো স্টেপ নিব না, তারা এর জন্য আরো আরো ইচ্ছা করে আমাকে আরো ব্যাক স্টেপ করতেছে। আমি কোনো স্টেপ নিব না, আমি যাবো না কারো কাছে, তারা জানে। তারা দশ বছর থেকে আমাকে follow করে আসছে আমি কোন ধরনের মেয়ে, আমার আমার সাইকোলজি তারা জানে যে আমি এরকম নিষ্ঠুর কাজ করতেই পারবো না, তাদের নামে আমি মামলা দিতে পারবো না, তারা জানে সব কিছু, এর জন্য আমাকে পেয়ে বসছে।
আমার না সিচুয়েশনই নাই লাইভ করে, বিশ্বাস করো। আমি একটু হেল্প করো কেউ লাইভ করে প্লিজ। আমার আমার সিচুয়েশনই নাই আমি লাইভ করবো, বিশ্বাস করো। সারাদিন এখানে ওইখানে দৌড়ায় এসে আমি আমি কানবো না, আমি এখানে কিছু দেখাবো। এখানে কিছু না দেখাইলে আবার আমার এখানে বাচ্চাদের কিছু হবে না, আমার স্টাফ আছে এতগুলা। সরি, আমি কাঁদতে বাধ্য। আমি মরে যাই আমার কোনো সমস্যা নাই, আমার বাচ্চাদের আমি আমি আমার সেফটি নাই, আমার কোনো সেফটি নাই। তারা কি করতেছে আমি কিচ্ছু জানি না। আমার হাজবেন্ডের কবরের সামনে আমাকে যাইতে দেয় না। আমি রিকোয়েস্ট করছি পা ধরে আমার হাজবেন্ডকে ঢাকায় মাটি দিতে, তারা ঢাকায় মাটি দেয় নাই, একটা স্ত্রীর কথা পর্যন্ত শোনে নাই। আমার বাচ্চারা কিভাবে যাবে এত দূর? আমার বাচ্চারা কি করবে? আমি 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 লিটারালি পাগল হয়ে যাইতেছে। আমি আমার হাজবেন্ডকে আমাকে দেখতে দেয় নাই। আমি বলছি আমার হাজবেন্ডের ওখানে কোনো কিছু দেওয়া যাবে না, আপনারা টাইলস দিয়েন না, কোনো কিছু দিয়েন না, ওরা ব্যারিকেড দিয়ে ভরাই ফেলছে। আমি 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 একদম ইসলামে বিশ্বাসী, আমি এসবের বিশ্বাসী না যে টাইলস টাইলস দিয়ে সাজায়। কি করছে আমি কি বলবো? আমি আমি স্ত্রী হয়ে এখানে আমার কাছে কিচ্ছু নাই, ফুটা কড়ি আমার কাছে নাই। আমি তিন দিনের দিন মিলাদ দিছি, তারা বাপ ছেলে হয়ে একটা ছেলের নামে। আপনারা আপনারা সবাই জানেন না, লক্ষ্মীপুরে একটু যান, আপনারা তাদেরকে চিনবেন, হ্যাঁ তাদেরকে চিনবেন। লক্ষ্মীপুরে যান, একটা মিলাদ পর্যন্ত এখনো দেয় নাই, চোদ্দটা দিন হয়ে গেছে ছেলে মরছে। তাদের কাছে অভাব নাই টাকার। এই ছয়টা বছর আমি চালাইছি এইসব করে, আমি আর আমার হাজবেন্ড এই এইসব চালাইছি, এদের টর্চার আমি কি বলবো। আঠাশ বছরের একটা ছেলে এত কষ্ট করছে, এত কষ্ট করছে, এত কষ্ট করছে। লাইফটা অনেক ইজি লাগে যে হাজবেন্ড ওয়াইফ দাঁড়াইছে, ওয়াও কি সুন্দর। কোন সুন্দর না, বিশ্বাস করেন কোন সুন্দর না। জামাইটাকে আমার লিটারালি পাগল করে ফেলছে এরা, জ্বালাইতে জ্বালাইতে এখন আমাকে পাগল করতেছে। আর কি বলবো, আর কি বলবো, আমি পাগল করে ছাড়বে এরা। আমি কোন আমি এমন একটা, আমি একটা কথা বলি না, আমি একটা স্টেটাস দিতে ভয় পাই যে কোন মানুষ কি বলবে, আমি কখনো স্টেটাস দেই না। আমি আমার সেইখানে আমি আজকে ভয়ের চোটে কান্নাই করে দিছি। কি পরিমাণ টর্চার করতেছে তারা আমাকে।
কি বলবো আমি, কি আমার তার ছেলে কি করছে? তুমি তোমরা সবাই বলতেছো আপু তোমার তো ওয়াও কি লাইফস্টাইল, কোনো লাইফস্টাইল নাই। তার বাবা তার কাছ থেকে জমি লাগাই নিছে, তার কাছ থেকে ফ্ল্যাট লাগাই নিছে, সব কিছু করছে। আমার সব কিছু আমি সেল করে আমি কি নিজের হাতে এই সংসারটাকে করছি, সব কিছু নিয়ে। আমার এসবের লোভ নেই, আমি খালি আমার বাচ্চার সেফটি চাই। আমার বাচ্চার সেফটি নাই, এরা তো ডিনাই করে দিচ্ছে, আমার বাচ্চা কেউ নাই এদের। আমার বাচ্চা, আমার আমার জামাই কবরটা আমি আমি কিছু বলতে চাই না। আমার বাবা আমার জামাই কবরটা যেদিন দিতেছিল সেদিন রাত্রে আমাকে তাড়াইয়া দিতেছে, তাড়াই দিতেছে, মানে আমি আমি তার জীবন সঙ্গী, আমার তাড়াই দিতেছে। আমার বাচ্চা দুইটা, আমার বাচ্চা দুইটা বলতেছে আমার বাবার চোখ থেকে ব্লাড পড়তেছে মা, তবু আমাকে একটু দেখতে দেয় নাকি। তারা কবর দিয়ে বলছে চলে যা, শেষ, তুই চলে যা এখন। তাদের তাদের কাছে আমি কি বলবো, কি বলবো আর আর কি বলার আছে আমার? আমি কার, আমি কি করবো? আমি আমি জানি তারা আমার সাইকোলজি জানে যে এই মেয়ে কোনো কিচ্ছু করবে না, এই মেয়েকে যত দমায় রাখবো এই মেয়ে তত দমা থাকবে। Because আমার হাজবেন্ডের সাথে যে সেম কাজটা করছে এখন আমার সাথে করতেছে। I'm sorry.